দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি আমার লাইভে। আমি প্রথম ইউটিউবে লাইভে আসলাম। লাইভে আসার মূল কারণ হচ্ছে, ইদানিং সোশ্যাল মিডিয়ার যারা কাজ করেন, সোশ্যাল ওয়ার্কার যারা আছেন, বিশেষ করে যারা ভিডিও ক্রিয়েট করি আমরা, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। আমরা বেশিরভাগ মানুষই আমরা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতে পছন্দ করি, কিন্তু আসলে ফেসবুক আমাদের কতটুকু সুবিধা দিচ্ছে, ইউটিউবের তুলনায় ফেসবুক কতটা সুবিধা দিচ্ছে। আমরা কিন্তু ইউটিউবে অনেক কঠিন মনে করি, হ্যাঁ, ইউটিউবে অনেক কঠিন মনে করি এই ভিডিও আপলোড করতে, কিন্তু আদৌ তা না। ইউটিউবে অনেক সহজ এবং ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক ভালো। কেন ভালো বললাম? যারা ভিডিও বানায় ইনকামের জন্য, রুজি রোজগারের জন্য, তাদের জন্য তো ডেফিনেটলি এই ইউটিউব অনেক ভালো ফেসবুকের তুলনায়। ফেসবুক তো একটা, এই কি বলবো, এটা কয়দিন পর পর তারা যে নিয়ম নীতি চেঞ্জ করে, কয়দিন আপডেট করে, এই পর্যন্ত ফেসবুকের জন্মের পরে কত রকম আপডেট আসছে, অথচ এই দিক দিয়ে দেখলে ইউটিউব 2005 সালে আসার পরে, লঞ্চ হওয়ার পরে বাংলাদেশে, এখন পর্যন্ত কয়েকটা, হাতে গোনা কয়েকটা আপডেট মনে হয় আসছে, আর কিছু নিয়ম নীতি চেঞ্জ হয়েছে। এছাড়া ইউটিউবের কোনো পরিবর্তন নাই, যার কারণে এটা আসলে ভালো একটা প্ল্যাটফর্ম। আর যদি মনে করুন কয়েক মাস পর, প্রতি বছর যদি এটার পরিবর্তন আসে, তাহলে মানুষ আসলে বুঝতে পারবে না কোন সময় কিটা করবে। আর 2025 সালে আইসা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দ্বারা দিছে, এটা একবারে গণহারে গণহারে একটা ট্র্যাপ, মানে একটা ট্র্যাপ বলতে পারেন, একটা ফাঁদ ফালাইছে। এতে করে কি হয়েছে, হুমড়ি খায়া মানুষ ফেসবুকে ইনকামের জন্য হুমড়ি খায়া পড়ছে, বেটায় বেটিয়ে, মনে করেন, আমি সরি ফর ল্যাঙ্গুয়েজ, মানে কি একটা অবস্থা যে শুরু হয়েছে ফেসবুকের মধ্যে ইনকাম করার জন্য, অথচ ইনকাম কিন্তু মোটেও নাই ইউটিউবের তুলনায়। আমি আজকে একজনের প্রতিবেদন দেখলাম, 1 মিলিয়ন একই ভিউতে ইউটিউবে, ফেসবুকে পাইছে 17 সামথিং, 18 ডলারের মতন। সেম তার ভিডিওতে ইউটিউবে তার পাইছে 400 কত ডলার। তার মানে অনেক ব্যবধান এখানে থাকে। তো যাই হোক, আশা করি যারা নতুন, আমার মতো নতুন কাজ করবেন, তারা ইউটিউবে সময় দিবেন। ইউটিউবকে ফার্স্ট, প্রথম প্রায়োরিটি দিতে হবে ইউটিউব। আপনার ফেসবুককে আমি ইয়ে করি না, ফেসবুক অবশ্যই থাকবে, তবে দ্বিতীয় অপশনে। তৃতীয় অপশনে আপনি রাখতে পারেন টিকটককে। তবে প্রথম অবস্থানে রাখতে হবে আপনার এই ইউটিউবকে। আপনি যদি ইউটিউবকে প্রথম অবস্থানে রাখেন, তাহলে আপনার ভবিষ্যৎ, যদি এই জগতের ভবিষ্যৎ আপনার উজ্জ্বল। মানে ইউটিউব একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম, যেখানে আপনি নির্দ্বিধায় কাজ করে যেতে পারবেন এবং ইউটিউবের আইন মেনে কাজ করলে আপনি সফলতা জরুরি আসবে, অবশ্যই আসবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, শুভরাত্রি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। শেষ তো রাখ, আমি ক্লোজ করতে পারতেছি না। বাবা,
মানে কি?
হ্যাঁ? মানে কি? মানে? হ্যাঁ?
বাবা।
বাবা।